এই 9 তারিখের ঘটনা বা 14 তারিখের ঘটনার সঙ্গে কারা যুক্ত ছিল বা সেদিনের বিভাগীয় তদন্ত এখনো পর্যন্ত কিন্তু করা হয়নি। তো সাথী, সেই কারণেই আজকে আমাদের স্বাস্থ্য ভবন চলোর কাছে আমরা জবাব চাইবো যে এখনো পর্যন্ত বিচারের নামে কেন সাধারণ মানুষকে প্রহসন দেখানো হচ্ছে সাথী। তাই আজকে এখানে বিভিন্ন সাথীরা উপস্থিত আছেন এবং ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, সিলিকা ধুলোয় পীড়িত শ্রমিক কমিটি এখানে উপস্থিত আছেন, সিএসএ এখানে উপস্থিত আছেন, টিইউসিআই এখানে উপস্থিত আছেন, শ্রমিক জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটি এখানে উপস্থিত আছেন, সারা ভারত প্রগতিশীল মহিলা সংগঠন এবং অন্যান্য আরো বিভিন্ন সংগঠন এখানে উপস্থিত আছে সাথী, এবং উপস্থিত আছে। তো আমাদের প্রোগ্রাম আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সাথী। আচ্ছা।
মুসলিম মানুষের একটাই স্বর, সব এলজিবিটির একটাই স্বর, সব প্রতিবাদীর একটাই স্বর, সব নির্মাণ শ্রমিকের একটাই স্বর, সব পরিযায়ী শ্রমিকের একটাই স্বর, সব ফুটপাতবাসীর একটাই স্বর, সব যৌনকর্মীর একটাই স্বর, সব হকারের একটাই স্বর, সব জোম্যাটো কর্মীর একটাই স্বর, সব নির্মাণ শ্রমিকের একটাই স্বর, সব চা বাগান শ্রমিকের একটাই স্বর, সব অসংগঠিত শ্রমিকের একটাই স্বর। আরে বুক পেতেছি গুলি কর, নির্ভয়ার একটাই স্বর, সাব্বিরের একটাই স্বর।
আজকে স্বাস্থ্য ভবন অভিযান, কি দাবি দাওয়া নিয়ে?
আমাদের মূল দাবি হচ্ছে যে তিলোত্তমার হত্যা যেখানে হয়েছে সেটা স্বাস্থ্য দপ্তরের একটি প্রতিষ্ঠান, এবং সেই একটা প্রতিষ্ঠানে যদি এরকম খুন এবং ধর্ষণ হয়, সেই প্রতিষ্ঠানের কিছু বিশেষ করণীয় থাকে, যে করণীয় কাজের উপর দাঁড়িয়ে সেই বিচারটা ঠিকঠাক হয়, তদন্ত সংস্থা ঠিকঠাক তদন্ত করতে পারে।
আমরা যেটা দেখতে পেয়েছি এতদিন যে সিবিআই এর নাম করে এই সমস্ত দপ্তরগুলো নিজেদেরকে শুধু আড়াল করতেই ব্যস্ত থেকেছে। এবং অদ্ভুত ব্যাপার যেটা এখন আমরা আরও একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে যে ন্যূনতম যে কাজটুকু করা দরকার এই ক্ষেত্রে, যে আপনারা জানেন যে কোনো মহিলা যদি ধর্ষিতা হয় তাহলে তার নাম এবং পরিচয় প্রকাশ করাটা আইনগত বিরুদ্ধ। সেখানে পুলিশ কমিশনার আরজি করের মতো একটা প্রতিষ্ঠানের ডাক্তারকে এভাবে বাইরে প্রকাশ করেছে, যেটা বেআইনি। স্বাস্থ্য ভবন সেই বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআরটুকু পর্যন্ত করেনি। গ্রেপ্তার তো পরের কথা, এফআইআর হলে তো গ্রেপ্তার হবে, এফআইআর হলে তো তদন্ত হবে। স্বাস্থ্য দপ্তর এই বিষয়ে কিছু করলো না কেন? আজকে সেই জবাব তাদের দিতে হবে। এবং এই জবাব আমরা শুধুমাত্র এটা একটা মাত্র উদাহরণ বললাম, এটা আসলে হিমশৈলের চূড়া। সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে আসলে তারা একটা সংস্থার কাছে তদন্ত করার কথা বলছে, এটা একটা নাটক এবং প্রহসন আপনারা দেখতে পাচ্ছেন, যার ফলে সমস্ত অপরাধীরা বাইরে আসছে, বলির পাঁঠা হিসেবে সেই একজন মাত্র রেখে দিয়েছে দেখানোর জন্য, দেখো আমরা কাজ করছি। এটা পশ্চিমবাংলার মানুষ মানবে না, কোনো সংগ্রামী সংগঠন মানবে না, কোনো সাধারণ নাগরিক মানবে না। সেই কারণে আজকে স্বাস্থ্য ভবনে আমরা যাচ্ছি যে স্বাস্থ্য ভবন এক্ষেত্রে কি করছে। এরকম সারা রাজ্যে আজকে স্বাস্থ্য ভবনের দায়িত্ব সমস্ত হাসপাতালগুলোতে স্বাস্থ্যের সুরক্ষা, যারা কর্মচারী তাদের সুরক্ষা থেকে শুরু করে সমস্ত দায়িত্ব, তারা ন্যূনতম দায়িত্ব যে পালন করেনি তার প্রতিবাদ করা এবং এর জবাবটাকে দেয় আমরা দেখছি। আমরা প্রিন্সিপাল সেক্রেটারিকে চিঠি দিয়েছি, সেই প্রিন্সিপাল সেক্রেটারির কাছে পরিষ্কারভাবে আমরা বলেছি এই জবাব নিয়ে কিন্তু আপনারা তৈরি থাকবেন, আমরা আসছি। আজকে আমরা দেখব তারা কি করে।